বন্ধুরা এইমাত্র পাবা সবচেয়ে বড় খবর চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখি আসি কত বড় ভুল করেছেplotly তারা সেটা টের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায় আছেন কি করছেন তা নিয়ে দেশবাসীর মধ্যে সবসময় কৌতূহল কাজ করেই যাচ্ছে নানা সময় নানা জায়গায় কাদের রয়েছেন এমন খবর চাউর হলেও এটা নিশ্চিত হয়েছে আটই নভেম্বর তিনি কলকাতায় পৌঁছেছেন পাঁচই আগস্ট থেকে পঁচানব্বই দিন তিনি কোথায় ছিলেন কিভাবে ছিলেন কিভাবেই বা দেশ ছাড়লেন খবর রয়েছে তিনি এক বিশেষ স্থানে আদর যত্নে দিন কাটাচ্ছিলেন তবে কিভাবে দেশ ছাড়বেন তার ফোন দি করছিলেন সেখানে বসেই সবুজ সংকেত আসার পর সড়কপথে তিনি বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয়ের রাজধানী শিলংয়ে পৌঁছান সেখান থেকে যান কলকাতায় দিল্লি নয় কলকাতাতেই তিনি অবস্থান করবেন এমনটাই জানা গেল ভারত সরকারের কাছে তার জন্য কেউ কেউ লবিংও করছিলেন শেখ হাসিনা এক্ষেত্রে অনেকটাই নীরব ছিলেন আন্দোলন দমাতে ছাত্রলীগে যথেষ্ট কাদের এই মন্তব্যে আন্দোলন আরও বেগবান হয় পরিণতিতে শেখ হাসিনার পতন নিশ্চিত হয় এ কারণে শেখ হাসিনা কাদেরের উপর বিরক্ত তাকে নিয়ে ছাত্র জনতার মধ্যেও ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে ওবায়দুল কাদের ভারতে পালিয়ে যাওয়ার আগে সিলেটে এক আত্মীয় বাসায় বেশ আদর যত্নেই দিন কাটাচ্ছিলেন তবে এবার বিভিন্ন সূত্র দাবি করছে ভারতের মেঘালয়ে বিশেষ স্থানে আরামেই দিন কাটাচ্ছেন ওবায়দুল কাদের বন্ধুরা এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ